নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বুধবার উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তিন রাশির lottery প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি নিয়মিত ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে প্রবল অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সে রাশির নাম আমি প্রতিদিন কিন্তু আপনাদের সামনে আলোচনা করি। তবে দেখতে হবে যে আপনার জন্মকুণ্ডলিতে আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না, যদি থাকে সেটা কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে, সেটা কিন্তু একান্তই জানা কিন্তু দরকার। এবং যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন দুই এক নাম্বারের জন্য। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, আপনারা বার্থ চার্ট রিফরমেশনটা করুন। এই বার্থ চার্ট রিফরমেশন করলে কি হবে, আপনাদের যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার কোন বছর অর্থপ্রাপ্তি রয়েছে, কোন মাসে অর্থপ্রাপ্তি রয়েছে। তার জন্য আপনাকে অবশ্যই ব্যক্তিগত জন্মছককে একবার বিচার বিশ্লেষণ করতে হবে। আপনার ব্যক্তিগত জন্ম কুণ্ডলিতে যদি আপনার রাহু গ্রহটা যদি ভালো থাকে, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ পরিধান করুন, যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবার আসি নামের অক্ষর। আমি চারটি নামের অক্ষর আমি বলবো। যদি আপনার নামের অক্ষর থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটবে। আপনার প্রথম নামের অক্ষর কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে।
আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি ঘটতে কিন্তু পারে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ভি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে, ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ মহা অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এবার আসি আমি নামের অক্ষর। আপনার নামের অক্ষর দিয়ে আগে আলোচনা করি। নামে আপনার নামের অক্ষর, প্রথম নামের অক্ষর যদি বললাম, এবার আসি তুলা। তুলা রাশির ক্ষেত্রে আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে, অর্থাৎ নামের অক্ষর আমি জানালাম। এবার রাশি তুলা রাশি। তুলা রাশির লাকি নাম্বার পাঁচ। আপনার শুভ সময় সকাল নটা বাহান্ন মিনিট থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল এগারোটা চার মিনিট থেকে আপনার এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার দুই। আপনার শুভ সময় সকাল দশটা উনিশ মিনিট থেকে এগারোটা চোদ্দো মিনিট পর্যন্ত। অর্থাৎ এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে আপনারা ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস।